একজন বেকার হিসেবে আমার একটা দিনের হচ্ছে কিছু কাজের ক্লিপ আজকে শেয়ার করব। তো সকাল থেকে শুরু করি, ভোর চারটা বাজে উঠে হচ্ছে আমি এই কেকগুলো ডেকোরেশনের কাজ শুরু করি। এর মাঝখানে নাস্তা প্লাস হচ্ছে নামাজ এগুলো করে ফেলি ফাঁকে ফাঁকে। আর এটার বেসটা প্লাস ক্রিমগুলো আমি আগের দিন রাতেই কমপ্লিট করে রেখেছিলাম, এখন শুধু ডেকোরেশনের পালা। আমি আসলে ডেকোরেশনগুলো আগের দিন রাতে সম্পূর্ণ কমপ্লিট করতে পারি না বেশিরভাগ সময়, কারণ অর্ডারের চাপ থাকে প্রচুর। প্লাস হচ্ছে আগের দিনের কাজগুলো করতে করতে আমার সন্ধ্যা হয়ে যায়। পরের দিন বেসটা যখন রেডি করি প্রপারভাবে ঠান্ডা হতে দিই, এরপরে সকালের থেকেই বা ভোরবেলা থেকেই কাজটা শুরু করি। তো দেখেন বেসগুলো কত বেশি পারফেক্ট হয়েছে। এখন এই তো দেখেন চুটকি বাজিয়ে হচ্ছে আমি সবগুলো বেস ক্রামকোট করে ফেলেছি। এখন জাস্ট কিছু কিছু কেকের ছোট ছোট কিছু ক্লিপ দেখাবো। এটা ছিল তিন পাউন্ডের একটা কেক, খুব সুন্দর ছিল, খুব আইসুদিং ছিল কেকটা। আর এটাও ছিল একটা তিন পাউন্ডের কেক, বাট এটা ছিল টু টায়ারের মধ্যে, আর এটা হচ্ছে রাপানজাল থিমের মধ্যে ছিল। ক্লায়েন্ট আপু আমাকে যে রেফারেন্স পিকচারটা দেখিয়েছিল আমি ঠিক ওই রকমই করার চেষ্টা করেছি। আরেকটা কথা বলি, ওই দিন আমার এতগুলো অর্ডার ছিল, আর ওই দিনই হচ্ছে আমার ডেলিভারি ম্যান উধাও হয়ে গিয়েছিল। মানে একজন ডেলিভারি ম্যানের পাঁচটা কেক ডেলিভারি করার কথা ছিল, সে হঠাৎ করে আমাকে জানায় যে সে ডেলিভারি করতে পারবে না। তখন আসলে কি পরিমাণে বিপদে পড়েছি এটা আপনারা যারা কেক বেকিং নিয়ে কাজ করেন তারাই বুঝতে পারেন। যাই হোক, কোনোভাবে হচ্ছে অনেক প্যারা নিয়ে এরপরে আমি সবগুলো ম্যানেজ করে ফেলেছি। ওই যে বললাম না যে শুধু কিন্তু কেক বানানো অর্ডার নেওয়াতেই কাজ শেষ না, আমাদের এছাড়া এক্সট্রা প্রচুর পরিমাণে কাজ করতে হয় বা প্রেশার নিতে হয়। আর এইসব ডেলিভারি ম্যানদের কথা কি বলবো, এরা আসলে লাইফে কিছুই করতে পারে না, যাদের কিনা কাজের প্রতি কোনো দায়িত্বশীলতা নাই। আমার এমনও হয়েছে আমার খুব শরীর খারাপ হয়েছে অথবা আমার একটা আর্জেন্ট কাজ এসেছে, কিন্তু আমি কেকের অর্ডারটা নিয়েছি, তখন কিন্তু আমি সেটা কোনো না কোনোভাবে অবশ্যই কমপ্লিট করি। মানে আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করি, যেহেতু একজন থেকে আমি দায়িত্বটা নিয়েছি যে তার কেকটা আমি করে দিব। তো মাঝখানে হচ্ছে বিভিন্ন কেক প্যাকিংয়ের ছোটো ছোটো কিছু ভিডিও করছিলাম। আর এই কেকটা হচ্ছে ওই দিন আমার সবার শেষে গিয়েছিল, কারণ ক্লায়েন্ট আপু পরের দিনের জন্য অর্ডার করেছিল, হঠাৎ করে একদিন আগে দিতে বলেছে। তাই আমি বলছি যে আচ্ছা ঠিক আছে আমি পারবো দিতে, অনেক সময় দিতে পারি না, বাট ওই দিন আমি পারছিলাম বলে দিয়ে দিয়েছি। আর আপু হচ্ছে কেকের সাথে সুন্দর একটা ফ্লাওয়ার দিয়েছে, প্লাস একটা নোট দিয়েছে। আর এই কেকটা ছিল দুই পাউন্ডের মধ্যে চকলেট ফ্লেভারের কেক। এটা কী থিম কেক আমি জানি না, তবে এই কেকটার ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আপু আমাকে কেকের ডিজাইনটা একটা পিকচার থেকে দিয়েছে আর বলেছে যে মাঝখানে একটা এডিবেল ফটো বসিয়ে দিবেন আপনি। এডিবেল ফটোটা আপু দিয়ে দিয়েছে, তো আমি সেটাই বসিয়ে দিয়েছি কেকের ওপর। আর ডিজাইনটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আপনারা যদি কেউ এটা এডিবল ফটো ছাড়াও নিতে চান তাহলেও কিন্তু নিতে পারেন, কারণ কালার কম্বিনেশনটা বেশ ভালো। তো এই কেকটা হচ্ছে ডেলিভারি হয়েছিল ড্যামরাতে। আর আমরা কিন্তু হচ্ছে ঢাকা সিটির মধ্যে সব জায়গাতে কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও ঢাকার আশেপাশে কিছু এরিয়াতেও আমরা মাঝে মাঝে হোম ডেলিভারি দেই, তবে সেটা কোন এরিয়া আমাদেরকে বিস্তারিতভাবে জানাতে হবে, তাহলে আমরা হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জটা বলে দিব। এরপর যদি সব ওকে থাকে তাহলে আমরা ডেলিভারি পাঠাতে পারবো। তবে পুরো বাংলাদেশ থেকে আমাদেরকে অনেকেই মেসেজ দেন যে রাজশাহী, চট্টগ্রাম এইসব এরিয়ায় ডেলিভারি দেওয়ার জন্য। ওই সব এরিয়াতে ডেলিভারিটা আসলে কখনোই পসিবল না। আপনারা যত টাকা ডেলিভারি চার্জই দেন না কেন কখনোই আসলে সম্ভব না। ওই দিনের আরেকটা প্রিটি কেক ছিল হচ্ছে এইটা। এই কেকটা করার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। এই কেকটা নিয়েও একটা কাহিনী আছে। আপু ফার্স্টে দুই পাউন্ডের কেকের অর্ডার করেছিল, পরবর্তীতে আপু আরেক পাউন্ড কেক বাড়ায়, তখন ওইটা আবার আমাকে আর্জেন্টলি বেক করে এরপরে জোড়া লাগিয়ে তারপরে হচ্ছে কেকটা ডেকোরেশন কমপ্লিট করতে হয়। আর কেকটা যে কত বেশি সুন্দর লাগছিল সেটা আসলে কি বলবো। আর এই যে বউগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু আমি কিনে আনি নাই, এগুলো হোয়াইট কালারের বো থেকে তারপরে আমি হচ্ছে এর কালার মিক্স করে এই কালারটা বানিয়েছি, কারণ সবসময় সব কালার অ্যাভেলেবেল থাকে না। তো মাঝে মাঝে কেক বানানোর পাশাপাশি কিন্তু এই জুগারের হ্যাকগুলো ট্রাই করতে হয়, কারণ হচ্ছে আপনি যদি সব কিছুর একটা ব্যালেন্স না আনেন তাহলে কিন্তু আপনি পারফেক্টভাবে কোনো কিছুই করতে পারবেন না। আর আজকে আমি যতগুলো কেক দেখালাম প্রত্যেকটা কেকই হচ্ছে আমাদের রেগুলার এবং রিপিট কাস্টমারের অর্ডার ছিল, কিন্তু এই কেকটা একজন নতুন ক্লায়েন্ট আপু আমাদের কাছে অর্ডার করে। আর এই কেকটা নিয়ে কি বলবো, এটা হচ্ছে আমাদের পেজের মানে একটা ভাইরাল কেক বলা চলে। মানে এই ডিজাইনটা সবাই মানে খুব হাসাহাসি করতেছিল। যাই হোক, এটা একটু মজার ছলেই হচ্ছে লেখা হয় লেখাটা, আর এটা আসলে কাস্টমার বলেছে তাই আমি মানে এইভাবে ডিজাইনটা করেছি, আমি আমার নিজের থেকে তো কিছু করি নাই। এই কেকটা ক্লায়েন্ট আপু অস্ট্রেলিয়া থেকে তার ভাতিজার জন্য অর্ডার করে। আর একটা কথা, এই কেকগুলো কমপ্লিট করতে করতে আমার কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে আর কি, ডেলিভারি সব কমপ্লিট করতে। এর মাঝেও হচ্ছে নানান কাজ করতে হয়, তো আসলে লাইফটা এতটাও ইজি না। তারপরে সর্বশেষ যেই কেকটা সেটা হচ্ছে এই কফি থিমের কেকটা। এই কফি থিমের কেকটা হচ্ছে আমার একজন রেগুলার ক্লায়েন্ট আপুর জন্য ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা যারা যারা আমাদের কাছে কেকের অর্ডার করতে চান তারা জলদি করে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে আমরা সব জায়গাতেই কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি। Thank you.